ওরে মারে, সেই টাকার খোঁজে টুকটুক টুকটুক করে লাঠিটা ধরে এদিকে হেঁটে হেঁটে যায়। কারণ আমি পেরায় পেরায় এই ছদিনের ভিতরে কম বেশি দুবার যাওয়া হয়ে গেছে, আজকে নিয়ে তিন তিন দিন চলবে। আমি এদিক থেকে এক জায়গায় গিয়েছিলাম, ওই সময় বলতে লেগেছে, আমি না আপনার টাকার একটা নিদর্শন বলুন, আপনার টাকার একটা আইডিয়া বলুন, আপনার টাকার একটা চিহ্ন তো বলুন। ওই সময়ে বলেছিল, ও মা, আমার যে টাকাটা ছিল গো, ওই টাকাটার এক পিঠে লেখা আছে আল্লাহ, অপর পিঠে লেখা আছে মুহাম্মদ। আমি না ওই সময় বলেছিল নাম, নাম মানে আরবিতে হলো হ্যাঁ। ও বাবা, যে টাকাটা আমি পেয়েছি, তবে আমি তো এমন ভাবে টাকা আপনার হাতে দেব না, আপনি চলুন আমার বাড়িতে চলুন। আমার আম্মা স্যার বলে দিয়েছে, এই টাকার মালিককে যদি তুমি পাও তাহলে বাড়িতে নিয়ে আসবে। টুকটুক টুকটুক করে আমি না হাত ধরে ধরে নিয়ে যাই, লাঠি ধরা ব্যক্তিকে বাড়ির ভিতরে নিয়ে গেলেন, ইরিজি কানে বসো বসে পড়লেন। এমন কি দেখা যায় ছুটে গিয়ে ঠান্ডা পানি আনছে, আগেকার কুয়ার পানি, আবার পাত্র, সেই পাথরের মানে পাত্র বা ওই আপনার যে মেটে, আমাদের সাইডে যেমন মেটে হাঁড়ি না কি বলতো, হ্যাঁ ওই ধরনের এতে পাত্রে ঘরের কোনায় কোনায় পানি রাখা হতো। তা ঠান্ডা পানি, মরুভূমি এলাকা তো ছুটে গিয়ে পানি এনে এনে দিচ্ছে, পানি টানি খেতে চায় না। আমি না বলছে না না না, পানিটা খেয়ে নে। বৃদ্ধ ব্যক্তি বলতে লাগে, ও মা তুমিও পানিটা খাও, তুমিও পানিটা খাও, তুমি এই গভীর এমনকি এই রোদের উপরে তুমিও দাঁড়িয়েছিলে, তোমারও মা অনেক কষ্ট হয়েছে, তুমি খাও পানিটা পান করো। আমি না বলছে না আমি পান করব না, বাবাজি আপনি পান করুন, আপনি পান করুন। এমন কি দেখা যায় পানিটা হাতে ধরিয়ে দিলেন, পাত্রটা হাতে দিলেন, ব্যক্তিটা পানি খেলেন। আর দেখা যায় ওখানে ইরজি বসে পড়লেন। আমি না পায়ে দুটো জড়িয়ে ধরলেন, পা দুটো জড়িয়ে ধরে বলতে লাগে, পা দুটো জড়িয়ে ধরে বলতে লাগে, বাবাজি রে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন, আজকে কয়েকদিন আপনি বড় কষ্টে পড়েছেন, আপনি কয়েকদিন বড় অসুবিধা পড়ে গিয়েছিলেন, বাবাজি আপনি আমাকে ক্ষমা করে দেন। তোমার কি বসে গেছে, বসে গেছে। এদিকে বৃদ্ধ ব্যক্তিটা চোখ দিয়ে পানি আর পড়ছে না, মুস্কি হাসি হাসে আমিনার দিকে লক্ষ্য করে দেখে, মুস্কি হাসি হাসে আমিনার দিকে লক্ষ্য করতে লাগে। আমিনা ছটফট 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 করতে লাগে। বাবাজি রে, আজকে দু তিন দিন চার দিন পার হয়ে গেছে, আপনি বড় জহিব হয়ে গেছেন, বড় কষ্ট করেছেন, ক্ষুধার্ত হয়ে গেছেন, ক্ষুধা লেগে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দিন। ওই সময় ওই ব্যক্তিটা হঠাৎ বলতে লাগলে, এ আমিনা রে, উঠে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, আর বসে থাকবে না, বসে থাকবে না। ওরে আমিনা রে, আমি দুনিয়ার কোনো মানুষ নই রে। ওরে আমিনা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যাও, এ কমা, এ কমা, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আমি অন্য কেউ নয়, আমি হলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের পাঠানো স্বয়ং জিবরাইল ফেরেশতা।
আরেকটু জোরে।
ওরে আমিনা রে, একটি সুসংবাদ জানিয়ে দিয়ে যাক, যে ব্যক্তিটা পৃথিবীর জমিনে, দুনিয়ার জমিনে এই আংটি অথবা টাকাটা পেয়েছে, এক পিঠে লেখা আছে আল্লাহ, অপর পিঠে লেখা আছে মুহাম্মদ। ওরে আমিনা রে, এই টাকাটা পৃথিবীর যে কোনো মহিলা পেয়ে থাকে, সে খুব ভাগ্যবতী, সে খুব ভাগ্যবতী, সে খুব লাকি পথে, ভাগ্যবতী। ওরে আমিনা রে, অন্য কেউ নয়, আমি হলাম আল্লাহ পাকের পাঠানো জিবরাইল। আর যে টাকাটা পেয়েছে অন্য কেউ নয়, পৃথিবীর জমিনে ওই ব্যক্তিটাই হলো, ওই মহিলাটা হলো আখিরি নবীর আম্মা জান।